সমাজ জাহাঙ্গীর বাবার দরবারে গিয়া গুরুগুর করবার জন্য আপনার আপনাকে পাঠাই নাই আপনি কষ্ট নিতে পারেন এখন নতুন করে আরেক জাহাঙ্গীর বাবা বানাবেন না বানায়েন না শুনেন বর্তমান সমাজের কালচার এত বাজে হয়েছে আলেমরা পর্যন্ত সাধারণ মানুষ পর্যন্ত বিচারের জন্য নেশাকুর ফুরের কাছে যান সমাজের দরবার করে এক বাটপার মতফুর জিনাকুর পায়ের উপরে পা ফিলা এমনি দরবার করতেছে খায় নেশা করে মদ মদ খায় নেশা করে গাঁজা খায় সুদ খায় ঘুষ খায় সবাই জানে তারপরে সবাই মিলে দরবারে বসলে ও ও পায়ের উপর পা তুইলে আলেনদের সামনে বসা দরবার করতেছে হঠাৎ করে ও এক মেয়েকে তালাক দিয়ে বলছে ছেলে এটা নিয়ে দরবার হঠাৎ করে ফাইসালা হয়েছে যে ঠিক আছে এটা তো সারা সারি হয়েই গেছে শেষ এমন সময় একটা বাচ্চা কান্না করতে শুরু করে বাচ্চা নেতা বলতেছে হারে ছোট বাচ্চারা ক্যান্ডে দিছে এখন কেমনি এটা শেষ দেশ করি আচ্ছা মিলাই দেন আরে এটা তো তিনবার বলে ফেলছে ইসলামে তো শেষ কিন্তু জাহেল তো জানেই না এটা যে শেষ আর জোড়া লাগানো যাবে না ওই জাহেল কি বলতেছে আরে ছিল বাচ্চারা কান্না করতেছে এই সম্পর্কটা কি শেষ করা যায় মিলাই দিচ্ছে আরে উচিত তো ছিল ওই জায়গায় একজন সচেতন মুফতি আলেম থাকবে কিন্তু হচ্ছে তা কি ওই মুফতি ওই আলেম ওই বক্তা সব জাহাঙ্গীর বাবার দরবারে তো তারে মানবে কে তারে মানবে কে আপনাকে তখন মানবে যখন আপনি খাইরতওয়ালা হবেন ইজ্জতওয়ালা হবেন সম্মানওয়ালা হবেন আর এই নেতা তো আমার পিছনে ঘুরবে এই সমস্ত দুনিয়াবি চিন্তাধারার কোটি কোটি টাকাওয়ালা আমার পিছনে আসবে আমি নেতার পিছনে যাব না তখন এই সমাজের মধ্যে আলেমদের ইজ্জত তৈরি হবে সম্মান তৈরি হবে ওলাওয়াই কেরামের কাছে মানুষ আসবে আল্লাহ রসুলের কাছে সাহাবাই কেরামের কাছে মসজিদে নবীতে সাধারণ মানুষ যাইতো না ওলাওয়াই কেরামের কাছে সাহাবাই কেরামের কাছে আল্লাহ নবী মসজিদের মধ্যে বসে দরবার করতেন মসজিদের মধ্যে বসে জেহাদের কথা বলতেন সামাজিক যত ধরনের সমস্যা সব সমাধান করতেন মসজিদে এই মসজিদ থেকে এখন এগুলো আওয়ামী লীগ অফিসে কিংবা বিভিন্ন অফিসে কেমনে গেল কেমনে গেছে ওখানে গিয়ে মত খাইলেই যে যেবারে চিন্তা করে না এবার দরবারের মধ্যে ঘুষ খাইলে চিন্তা করবো কিন্তু মসজিদে বইয়ে কি মত খাওয়া যাব মসজিদে বইয়ে আমি কথা বলি কিন্তু একটু হইলো ডর আছে ঠিক কি দিক না কথা কারো ভালো লাগুক বা না লাগুক বুঝার চেষ্টা করেন আমাদের সমাজের এই অবক্ষয়গুলো সামাজিক এই লাঞ্ছনাগুলো কোথেকে আসছে আসছে এই জন্য যে আমরা সমাজের রন্ধ্রে রন্ধ্রে চাটুকারি তার সামসামি দেওয়া ভরপুর হয়ে গেছে রন্ধ্রে রন্ধ্রে ওই যে এলাকার ওয়ার্ডের মধ্যে এক নেতা হঠাৎ করে আসতেছে পাঁচ সাতজন চা খাচ্ছে দোকানের মধ্যে হঠাৎ করে নেতা আসছে এই ভাই আসছে ভাই এই ভাইয়ের বিশাল এই করে দে এ ভাই আসছে ভাই কিন্তু এই ভাই যে সুক্ষুর এই বাইজে মৎক্ষণ এই বাইজে দুর্নীতিবাস মানুষের জমি দখল করে নিয়ে যায় এটা সবাই জানে কিন্তু ভাইকে কি করতেছে এই ভাই আসছে ভাই আসছে তখন ওই ভাই তো গদগদ হয়ে আছে একটা বৈশাখ চার পয়সা তুলে খাবে হ্যাঁ তা তোমাদের কি অবস্থা তো এই যে আপনি এই সামসামিরা করলেন ওয়ার্ড থেকে শুরু এরপরে ইউনিয়ন ইউনিয়ন ওয়ার্ডের যেগুলো আছে চামচা ইউনিয়নের নেতাদের চামচামি করে ইউনিয়নের নেতারা থানার নেতারা চামচামি করে থানার নেতারা জেলার নেতারে চামচামি করে জেলার নেতারা বিভাগের নেতাদেরকে চামচামি করে এই যে চামচামি শুরু এরপরে সর্বশেষ যে আপা থাকে আপা মানে হাসিনা আপা বা যে আপা থাক এই আপা বড় যেটা থাকে এটা হলো যে আপা হেলো আপা খাইছে না পা বইছে না পা শুইছে না পা এখন আপা আলেমদেরকে মারলেও সবাই কে আপা ঠিক করছে না আপনি আলেমদেরকে দরপা করার সময়ও জাহাঙ্গীরের পক্ষে থাকলেন মানে আপনি ওই আলেমদেরকে গ্রেফতারের পক্ষে ছিলেন মানে কি কারণ জাহাঙ্গীর তো হাসিনার পক্ষে ছিল তো জাহাঙ্গীর যদি হাসিনার পক্ষে হয় আপনিও জাহাঙ্গীরের পক্ষে মিলাই দেখেন তো আপনিও কার পক্ষে মিলাই দেখেন না ও লাগতেছে গাই লাগলেও কিছু করার নাই লাগলেও কিছু করার নাই আপনাকে বুঝতে হবে আপনি যদি পরিবর্তন না হন এই সমাজের অনামায় কেরাম চেষ্টা করলে এই সমাজের সাংবাদিকরা চেষ্টা করলে এই সমাজের খতিবরা চেষ্টা করলে পুরা সমাজকে রাষ্ট্রকে পরিবর্তন করা সম্ভব এই নেতাদেরকে পরিবর্তন করা সম্ভব এই চামচামি করবেন না যে নেতা লুট্তরাজ দুর্নীতিবাজ ভণ্ড তাকে মুখের উপর বলে দিবেন আপনি এই ভণ্ডামি করা বন্ধ করবেন আপনি এই দুর্নীতি বন্ধ করবেন সমাজে জুলুম বন্ধ করবেন নাহলে আপনার নেতৃত্ব আমরা মানি না কোরআনের বিপক্ষে অবস্থান নেবেন আপনার নেতৃত্ব মানব এটা হইতে পারে না যদি এইভাবে বলতে পারেন বিশ্বাস করেন সমাজটা সুন্দর হবে আরে যত বড় নেতা বলো ইসলামের বিরুদ্ধে কথা বললে সাথে সাথে বলবেন আপনার নেতৃত্ব আজকে থেকে মানলাম না যেই দলেরই হোক বলার সাথে সাথে ওই লোকটার মধ্যে একটা হ্যালি আমি কি করলাম আমার লোকেরা আমাকে মানে না ব্যাস এই লোকটা একটা চলে আসার সুযোগ তৈরি করে দিলেন আপনি আর আপনি যদি ছাত্রকারিতা করেন হ্যাঁ ভাই ঠিকই বলেছেন পুজোরও বেশি বুঝে ব্যাস আপনিও দালাল আপনার নেতাও সন্ত্রাস প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার ক্বাদ আফলাহুল মুমিনুন আলযীনা হুম ফি সালাতিহিল খাশিউন সফল মুমিন তারা যারা খুশু হুজুর সাথে নামাজ পড়ে সফল মুমিন তারা যারা ফাহেসা কাজে জড়ায় না যারা কি করে না বলেন না যারা কি করে না ফাহেসা কাজে জড়ায় না দেখেন আমি কিন্তু আবার মাইন্ড করিয়ে না সবাই তো শামছানা আলহামদুলিল্লাহ অনেক আলেম তো গাজীপুরে আছে যারা কিনা রক্ত দিয়েছে যারা কিনা হকের পক্ষে থেকেছে আসি এমন নাই যে তা না কিন্তু আলেম বলেন গাইরে আলেম বলেন আমরা যদি চাটুকারিতার চামচা আমি বন্ধ না করতে পারি সমাজ সুন্দর হবে সফলতা আসবে এরা কাজ করিয়েন আপনাদের কি বলে যাই এই যে দেখতেছেন না ডাকাতি চিন্তায় সব বন্ধ হয়ে যাবে আমারে আল্লাহ মাফ করুক যদি আবারও সরকারের রুশানলে পড়ি আমি করলাম তবু আমি বলে যাই এটা বিকার উন্নয়সা কল নাকি কোন মেয়েরা দেখলাম আজকে জনকণ্ঠের নিউজে দেখলাম সোহানুল্লাহ এরা বলা শুরু করছে আমরা দর্শনের ক্ষেত্রে ইফটিজিং এর ক্ষেত্রে ইসলামী আইন চাই সোহানুল্লাহ এই যে আস্তে আস্তে বলা শুরু হয়েছে এটা আপনাদের আপনাদেরকেও বলি যদি কোনোটা সাদাবাজি বা চুরি চুরির মধ্যে জড়াইয়া যায় ধরতে পারেন কোনো সুরকে যান যেহেতু এখন মব মব চিল্লাইতেছে দেশেও আইন নাই প্রশাসনও ব্যবস্থা নেয় না এগুলো ধৈর্যদের হাত কেটে দিবেন পারবেন ইনশাআল্লাহ আর যদি ডাকাত ধরতে পারেন উল্টা দিক থেকে দিক থেকে হাত যা আমার নামে মামলা যদি হয় আমরা নামে আমার নামে হইলো হুকুমের আসামি হিসাবে হইলে হোক কিন্তু ডাকাতিরা বন্ধ হোক আর প্রশাসনকে বলি যাদের কাছে আমার এই বক্তব্য যাচ্ছে দেখেন বলতেন পুরাত নদীর তীরে যদি কুকুর না খেয়ে মারা যায় আমি আল্লাহর কাছে কি জবাব দিব আজকে বাংলাদেশে চুরি চিন্তায় ডাকাতি হচ্ছে আমার মা আমার বল দর্শিতা হচ্ছে আপনার যদি জবাব দেওয়ার ভয় না থাকে পাঁচই আগস্টের আগের পরিণতি বরণ করবার জন্য তৈরি হয়ে যান আমরাই আমাদের নিরাপত্তা দিব আমরাই আমাদের নিরাপত্তা দিব ইনশাআল্লাহ আল্লাহ অতএব প্রিয় হায়াজিরিন প্রিয় গাজীপুরের মুসলমান কথাগুলো একটু করা হয়ে যাচ্ছে কষ্টে বলতেছি কষ্টে বলতেছি আরে আমাদের আকাবিররা আমাদের আসমাফরা মোহাম্মদ বিন কাসেম সুলতান মাহমুদ গজদি ওনারা একজন মেয়েকে দর্শিতা করা হচ্ছে লাঞ্ছিত করা হচ্ছে সেই জন্য সুদূর ইয়ামেন থেকে সুদূর বিভিন্ন রাষ্ট্র থেকে ভারতবর্ষে চলে আসতেন আমাদের শাহদালাল আমিনী একটা বাচ্চাকে কষ্ট দেওয়ার কারণে সিলেটে চলে আসতেন অথচ আমাদের শত শত বাচ্চাকে ওরা মেরে ফেলতেছে আমাদের শত শত মা বোনকে নির্যাতন করতেছে এমনকি অহরহ ধর্ষণের ঘটনা করতেছে। আমাদের এখনো জাগ্রত হওয়ার সময় মনে হয়নি আমাদের এখনো গায়ে লাগে না সমাজ কীভাবে সুন্দর হবে রাষ্ট্র কিভাবে সুন্দর হবে শোনেন পুরা পৃথিবীটা একটা গ্লোবালাইজ এখন একটা গ্রামের মতো আপনি যদি আন্তর্জাতিক চক্রান্ত না বুঝেন রাষ্ট্রের পরিস্থিতি আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না আপনাকে আন্তর্জাতিক চক্রান্ত বুঝতে হবে আমেরিকার চক্রান্ত কি বাংলাদেশ নিয়ে আমেরিকার প্লান কি ভারতের প্লান কি এইটা যদি আপনি বুঝতে না পারেন আপনি এই ডাকাতি কেন হচ্ছে চুরি কেন হচ্ছে এই দল কেন ওই দল কি বলতেছে ওই নেতার বক্তব্য হঠাৎ করে এরকম কেন এগুলো আপনি বুঝতে পারবেন আপনাকে জাতীয় আন্তর্জাতিক পরিস্থিতি কি কোন গভর্নমেন্ট বাংলাদেশে আনতে চাচ্ছে তারা এই বিষয়গুলো যদি আপনি অনুধাবন করতে পারেন এবং কোরআনের পক্ষে আলেমদের পক্ষে থাকবার চেষ্টা করেন ইনশাআল্লাহ আমাদের সক্রিয়তা আমাদের স্বাধীনতা আমরাই অর্জন করতে পারবো আমাদের কারোর দিকে তাকিয়ে থাকতে হবে না আমরা ভারতের গোলামী করতে হবে না আমেরিকার গোলামী করতে হবে না এদেশের অনেক দলকে দেখা আছে অনেক নেতাকে অনেক প্রশাসনের বড় কর্মকর্তাকে দেখা আছে এরা কেউ আমেরিকার গোলাম কোনোটা ভারতের গোলাম কোনোটা চীন কোনোটা রাশিয়ার গোলাম কোনো না কোনোভাবে এরা গোলামীতে আবদ্ধ আমরা তো আল্লাহর গোলাম কথা বলেন আমরা কার গোলাম আমরা আল্লাহর গোলামি করি আমরা ভারত ইসরায়েল আমেরিকার গোলামি করি না যারা আল্লাহর গোলামি করে তারা আল্লাহর জমিনে আল্লাহর ইসলামী শরীর আশাসন অবশ্যই চাইবে যারা অহেতুক ফালতু কাজ থেকে শিরিক বিদাত কুফরি কাজ থেকে বিরত থাকে তারা সফল ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাঈলুন যারা যাকাত আদায় করে তারা সফল আল্লাহ পাক এখানে কোনো জায়গায় কিন্তু বলেন নাই যে যারা নেতাদের সামসামি করে তারা সফল হ্যাঁ যারা জাহাঙ্গীর আলমের সামসামি করে তারা সফল ওই হুজুর সফল যে জাহাঙ্গীর আলমরে রে ঠিকঠাক সামসামি করে আর টাকা পয়সা নিতে পারছে এটা আল্লাহ বলছে হ্যাঁ এরা এখন দেখবেন যে জাহাঙ্গীর আলমরে বাদ দিয়া অন্য আলমরে ধরবে এক আকম গেছে আরেক আকমরে ধরবে সামসামি করবে এরা এদের জায়গাটাই সামসামি করে সমাজ পরিবর্তন হবে না তো রাষ্ট্র পরিবর্তন হবে না কোনোভাবেই হবে না যদি এই আপনারা নিজেরা পরিবর্তন না হয় দেখেন আমি এই রাজনীতি কি বলে রাষ্ট্রনীতি এগুলো নিয়ে এমন লোকেরা কথা বলে যারা মনে করেন যে রাষ্ট্রনীতি কি রাজনীতি কি ইসলাম কি বলে কিছুই জানে না অথচ এগুলো নিয়ে কথা বলে এখন সমস্যাটা কোথায় আমাদের যে জায়গাটাই মূল সমস্যা দেখেন আজকে আমরা কিছুক্ষণ আগেও কথা বলে আসলাম ওখানে আমি আজকে ওই গদবাদা আলোচনা গদবাধা ওয়াজ করবো না অনেক তো ওয়াজ শুনলেন ওই যে কিছুক্ষণ আগেও একটা প্রোগ্রামে মোছাক বলে আসলাম দেখেন আমাদের প্রবলেমটা কোথায় আমরা সাত মাস আগে বেশি দিন হয় নাই এই যে উনি বক্তব্যে বললো যে আমাদেরকে বেরি পড়াইলো ঠান্ডা বেরি নিয়ে গেলো আমি তো অনেক এই রাস্তা দিয়ে প্রিজন বেনে পড়ে যাইতাম আর কাশিমপুর যাইতাম এটা আমি অনেক তাকায় তাকায় গাজীপুর দেখতাম ওই ছোটো ছোটো ছিদ্র দিয়া এটা তো আমার প্রায় ডেইলি রুটিন ছিল এদিকে আমার পৃথিবী দেখা এতটুকু আমাদের তিন বছরের পৃথিবী দেখা কতটুকু যে ওই যে ছিদ্রটা দিয়ে এদিকে যাইতাম আর দেখতাম আমি আপনাদেরকে বলি যে মুমিনের সফলতার পথ খুশু খুজুর সাথে নামাজ পড়া আগে বোঝার চেষ্টা করে খুশু খুজুর সাথে নামাজ পড়া এদের সামনে রমাদান আসতেছে রমাগয়ানের রোজা রাখা অর্থাৎ আল্লাহর হুকুম পালন করা কার হুকুম আচ্ছা যদি জাহাঙ্গীর আলমের হুকুম আর আল্লাহর হুকুম দুইটা বিরুদ্ধ হয় তাহলে কার হুকুম মানতে হবে বলেন কার হুকুম যদি আপনি জাহাঙ্গীর আলমের হুকুম মানেন আপনি ইমাম সাহেব হইতে পারেন খতিব সাহেব হইতে পারেন জনগণ আপনারে মূল্যায়ন করবেন হাদিয়া দিয়া জাহাঙ্গীর আলম আমাদের হুজুরদেরকে এমন অবস্থায় নিছিল যে ওই আপনার হাসিনা যখন চূড়ান্ত জুলুমের সময় শুরু করছে সারা দেশে আন্দোলন হয়েছে আমি গাজীপুর একটা মাদ্রাসা করছিলাম আমি ওখান থেকে আন্দোলনের ডাক দিয়েছিলাম সর্বপ্রথম আমার বিরোধিতা যারা করছে রাজনৈতিক নেতাদেরও আগে হুজুরা আমার আমি বলছিলাম কেউ যদি না দাঁড়ায় আমি একলা দাঁড়াব কিন্তু আমি দেখছি যে সুহানাল্লাহ আমি যেটা পাইছি যে জাহাঙ্গীর আলম সিস্টেমে টাকাগুলো হুজুরদেরকে হাদিয়ার সিস্টেমে হোক কিংবা বেতন বাতা বাড়াইয়া হোক সিস্টেমে ওই হুজুরদেরকে তার আয়ত্তে নিয়ে নিছে আমি ওই দিন বুঝতে পারছিলাম যে তার আয়ত্তে কিন্তু চলে গেছে এই লোকগুলো সে চাইলে ওই হুজুরগুলো কথা বলবে আর না চাইলে আন্দোলন জীবনও করবে এই অবস্থাটা হয়ে গেছে প্রিয় ভাইরা আমার বন্ধু আমার এই জন্য দেখেন আমরা এই কথাগুলো কেন বলি জানেন রাষ্ট্রের কথা কিংবা এই জনগণের কথা এই উম্মার কথা কারা বলবে বলেন না সাত মাস আগে এত নির্যাতনের শিকার হইলাম এত এত ছাত্র জনতা জীবন দিল এত এত বাচ্চারা জীবন দিল স্কুলের মাদ্রাসার ছেলে পেলেরা জীবন দিলো আজকে সাত মাস যেতে পারে নাই আজকে রাস্তাঘাট কোনো জায়গায় কোনো নিরাপত্তা নাই কি সমস্যা আজকে রাস্তাঘাটে নিরাপত্তা নাই এগুলো বলবে আজকে আজকাঘালটা আমি আমার নিরাপত্তা নিয়ে চিন্তিত কেউ বলতেছে দ্রুত নির্বাচন দেন নির্বাচন দিলেই মনে হয় আমরা সব ঠিক করে ফেলবো জান্নাত কামায় ফেলবো জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিব একই জনের এক এক বক্তব্য কেউ বলতেছে আমরা সংস্কার প্রায় শোনেন কেউ বলতেছে আমরা সংস্কার করে উড়াইয়া ফেলবো একেবারে সব সংস্কার করে ফেলবো আমরা তো সব গোড়ার ডিম দেখতেছি জাতি তো দেখতেছে অনেকদিন যাবৎ প্রিয় ভাইরা আমার কথাগুলো কষ্টে বলতেছি শোনেন এই জাহাঙ্গীর কয়েকদিন আগে একটা বক্তব্য দেখলাম তার যে আমাদেরকে যদি ঠিকঠাক মতো বাসায় থাকতে না দেওয়া হয় রাত্রিবেলায় আমরাও কাউরে ঠিকঠাক মতো ঘুমাইতে না বলছে কি বলে নাই চার দিন আগে আল্লা মাফ করুক সাধারণ মানুষ তো আছেই এই হুজুররা সহ এই জাহাঙ্গীর রাজনৈতিক নেতাকে এমন শাসক কিংবা জালিম পর্যায়ে আপনি আমি উঠাই দিছি দেখেন আপনার এই কথা বললেও আমি বলবো আপনার ভালো লাগলেও বলবো না লাগলেও বলবো আমি এমন মানুষ কেউ আইসা ঠেলাইলেও বলবো কেউ আইসা বারণ করলেও বলবো কেউ ঠিক বললেও বলবো না ঠিক বললেও বলবো শোনেন আমি গাজীপুরে নিজে বক্তব্য আমার মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে এই যে ওয়ারলেস গেটে আমার মাদ্রাসা ছিল আমি আন্দোলনে গেছি এই জন্য আমার মাদ্রাসা তালা মারে দেওয়া হয়েছে আমাকে কারা নেওয়া হয়েছে এগুলো জানে না মানুষ গাজীপুরে ওগুলো জানে না ভাইরা আমার বন্ধুগুলাম এই জন্য বলি শোনেন কথা মনে রাখতে হবে আমাদের সমাজ আমাদের রাষ্ট্র আমাদের পুরো পৃথিবী যদি ঠিক হতে হয় আগে আমাদের নিজেদের ঠিক হইতে হবে লা আল্লাপাকাল ততক্ষণ পর্যন্ত কোনো জাতিকে আল্লাহ পরিবর্তন করেন না যতক্ষণ না সেই জাতি পরিবর্তন হয় তা জাতির পরিবর্তন কি জাতির পরিবর্তন হওয়ার মানে কি জাতি দেখতেছে এই বিগত পঞ্চাশ বছরে আপনারা যারা মুরব্বী আছেন দেখা শেষ আমাদেরও পনেরো বিশ বছর যাবত আমরাও দেখতেছি এই দল বলেন ওই দল বলেন এটা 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 আমি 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 দল করি এই দলের পক্ষে বলি বলতেই বলতেই পারি পারি কিন্তু বিশ্বাস করেন বা না করেন সত্য যে দল আর ওই দল এই সংস্কার আর ওইটা যাই বলেন শান্তি মুক্তি কামিয়াবি পাইতে হলে কোরআন শূন্য অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করতে হবে আজ হোক কাল এটা বুঝবেন আপনি আপনি সমাজে বসবাস করেন না আপনার নিজের যখন নিরাপত্তা থাকবে না আপনার সন্তানের যখন নিরাপত্তা থাকবে না তখন আর দলের দালালি চলবে না তখন আপনিও চিন্তা করবেন হাই রে কী হচ্ছে এখন তো আমার দলের ক্ষমতায় কিন্তু হয়েছে তো কি আমার সরকারি ক্ষমতায় হচ্ছেটা কি বুঝবেন তখন যদি না বুঝেন যে নিজে তো আমি বুলেট প্রুফ গাড়ি কিনবো প্রয়োজনীয় অস্ত্রের লাইসেন্স করব নিজের খায় আসা এই দেশে তথাকথিত গণতান্ত্রিক রাজনৈতিকগুলো আল্লাহ মাফ করুক বেশিরভাগ হলো পকেট আর প্যাডের ধান্দা ছাড়া কিছু নেই জাতি নিয়ে চিন্তা উম্মা কেন্দ্রিক চিন্তা খুব কম খুব কম মানুষের মধ্যে আমি পাইছি কেন্দ্রিক চিন্তা আসলে আমাদের কি করা দরকার এ আমরা যারা জাতীয় নেতৃত্ব দিতে চাই জাতীয় পর্যায়ে যদি নেতৃত্ব দিতে চাও জাতির পালস বুঝতে হবে জাতি ইসলামকে ভালোবাসে জাতি কাকে ভালোবাসে সো আর আল্লাহ ইসলামকে ভালোবাসেন না আপনারা তো ইসলামের পালস যদি না বোঝা যায় আল্লাহকে নিয়ে কটুক্তি করতেছে আপনার বক্তব্য নেই আপনি কিভাবে নেতৃত্ব দিবেন নিয়ে কটুক্তি করতেছে আপনার কোনো বক্তব্য নাই আপনি কিভাবে মুসলিমদের নেতৃত্ব দিবেন আপনাকে সামনাসামনি কিছু বলবেন আপনি বড় কেউ কিন্তু আড়ালে ঠিকই বলবে যে এই লোকটা ইসলামের পক্ষে না ঠিকই ঠিক না অতএব আমি যে কথা বলতেছি মুসলমানদের সফলতা এটা এমন এক পথে যেই পথে সাটুকারিতা নাই যেই পথে দালালি নাই যে পথে চামসামি নাই যে পথে গুজা মিল নাই সুস্পষ্ট বক্তব্য কথা একবারে ক্লিয়ার থাকবে আমি আল্লাহর পক্ষে আমি দিনের পক্ষে আমি নামাজের পক্ষে আমি ইমানের পক্ষে আমার আল্লাহকে কেউ কিছু বললে আমার রসুলকে কেউ কিছু বললে সে যেই হোক আমি বরদাস্ত করবেন কোন মানুষ আমাকে পছন্দ করবে কে করবে না এগুলো জীবনেই চিন্তা করিনি আল্লাহ মাফ করুক আমরা ভক্তদের বক্ত না সেলিব্রিটি তো বিশ্বাসী না এই যে এই কি বলে আমার সেলিব্রিটিজম ঠিক থাকবে কি থাকবে না অমুক দল আমার পছন্দ করবে কি করবে না জনগণ আমার কথাটাকে কিভাবে নেবে শুনেন আগে তো হলো আমি সঠিক বলতেছি কিনা আল্লাহ হোসেন কাসিম রহমাউল্লাহ একটা কথা বলতেন যে আপনি যদি সঠিক বলে থাকেন এবং মানুষ ভুল বুঝে তাইলে সেই ক্ষেত্রে আপনার করণীয় হলো আপনি ইস্তেকামত থাকবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আমি তো সঠিক বলছি আল্লাহ তুমি মানুষকে বোঝার তৌফিক দাও আর যদি আপনার বক্তব্যে মানুষ বিভ্রান্ত হয় তাহলে সেখান থেকে ফিরে আসবেন সুস্পষ্টভাবে তবা করবেন আমি ভুল করে ফেলছি আমারটা বলা ঠিক হয় না বেশ এই খোলামেলা অবস্থানটা থাকা চাই আমি বলি আপনাদের গাজীপুরের বক্তব্যের কারণ দেখায় আমাকে গ্রেফতার করানো হয়েছে গাজীপুরের গাছা একটা জায়গায় বলছিলাম যে ইসলামের বিরুদ্ধে গেলে আমি আল্লাহকে মানি না সরি আল্লাহর বিরুদ্ধে গেলে আমি কোনো নেতা নেত্রী এমপি মন্ত্রী প্রধানমন্ত্রী মানি ইসলামের বিরুদ্ধে গেলে আল্লাহর বিরুদ্ধে গেলে কোরআনের বিরুদ্ধে গেলে রাষ্ট্রপতিকে মানি এই কথা বলছে এই কথা বলার কারণে বলছে গ্রেফতার করছে বাস্তবে এই কথা বলার কারণে গ্রেফতার করে নাই গ্রেফতার করছে কেন মুদি বিরুদ্ধে আন্দোলনে শরিক হয়েছে এটা জাতিকে একটা আইওয়াশ দেখাইছে আইওয়াস জাতিকে বুঝাইছে প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার আমার কথাগুলি একটু মনোযোগ দিয়ে শুনবেন এ জাতি যদি সফলতা চায় মাস হয় নাই এতগুলো ছাত্র জীবন দিল এতগুলো হাতে এতগুলো আলেম জীবন দিল এখনও গাজীপুরে কেন মারামারি হয় এখনো গাজীপুরে কেন আমাদের ভাই শহীদ হয়ে যায় কাহিনী কি কাহিনীটা কি কাহিনী এক চাই কাহিনী এক চাই আমি আপনি আমরা এখনো পর্যন্ত আল্লাহর জন্য দিনের জন্য কোরআনের জন্য জাতির জন্য কিছু করতে পারিনি আমরা যদি এই চিন্তা থেকে ব্যক্তিগত চিন্তা দেখেন আল্লাহ পাক আপনাকে আলেম বানিয়েছে আল্লাহ পাক আপনাকে একটা নেতৃত্বের স্থানে বসাইছে ব্যক্তিগত খায়াসতের জন্য না ব্যক্তিগত চিন্তা করবার জন্য না ব্যক্তিগত চিন্তা করবার জন্য কারো আলেম হওয়ার দরকার নেই ব্যক্তিগত পকেটে দান্দা করবার জন্য কারো বড় নেতা হওয়ার দরকার নেই বলছেন প্রত্যেক নেতৃত্ব স্থানীয় ব্যক্তিকে আমি জিজ্ঞাসা করব। জিজ্ঞাসা করব। কি জিজ্ঞাসা করবে আল্লাহ আপনি কি আপনার অধীনস্থদের সাথে সঠিক ব্যবহার করলেন কিনা আপনি কি আপনার অধীনস্থদের সাথে ইনসাফ করলেন কিনা আপনি কি আপনার অধীনস্থদেরকে কোরআন শিক্ষা দিলেন কিনা আপনি কি আপনার অধীনস্থদেরকে খাদ্য পানীয় বস্ত্র এগুলোর ব্যবস্থা করলেন কিনা প্রত্যেকটা ব্যাপার আজকে সাত মাস আগে যারা আমরা এইসব কথাবার্তা বলেছি আজকে কি জবাব দিব উমার আদি আল্লাহন বলতেন সুদূর পুরাত নদীর তীরে একটা কুকুর যদি না খায় মারা যায় আমি উমার আল্লাহর কাছে কি জবাব দিব তো সাত মাস এত জাতির রক্ত গাম শ্রম আন্দোলন সব দিয়া আমরা রিমান্ডের নির্যাতন জেল জুলুম মামলা হামলা সব স্বীকার করে হাসিনার পতন গড়ে আরেকটা সরকার গঠন করলো আসলো সাত মাস যেতে পারে নাই আমার বোন কেন দূষিতা হচ্ছে আমার মা কেন দূষিত হচ্ছে গাজীপুরের রাস্তাঘাটে কেন বের হওয়া যায় না কেন বের হওয়া যায় না আপনি যে আপনার বেতন নিচ্ছেন আপনি প্রশাসনে চাকরি করতেছেন আপনার দায়িত্ব তো ছিল আপনি এই রাষ্ট্রের জনগণের নিরাপত্তা দেয়া আমার আজকে এই যে নিরাপত্তা এই যত কিছু দেখছেন বুঝেন সামনে ঠিকই বুঝবেন যে হুজুররা কি বলতো সোহান সকল রাজনৈতিক নেতা বলেন কিংবা সাধারণ মানুষ সবাইকে বলি ভাই কোরআনের কথা ভালো নাও লাগতে পারে কিন্তু কিছু করার নাই আজকে হোক কালকে হোক বুঝবেন এই দল ওই দল বদলা বদলি হইতে থাকবে হইতেই থাকবে শান্তি মুক্তি কামেয়াবি আসবে না কোরানের পথে টুকুদিন আমরা ফিরে না যাব এই পথ কোনটা রাষ্ট্র ব্যবস্থায় কোরআন সুন্না আমাদের লাগবেই রাজিয়া সিন ইনশাআল্লাহ বিলহুদা আহহু বিল হুদা ইলহাফ আল্লাহ দিন আল্লাহ বলছেন যে এই দিনকে আমি সমস্ত দিনের উপর বিজয়ী করবার জন্য পাঠাইছি সোহানল্লাহ এই দিনকে আমি সকল দিনের উপর কি করার জন্য পাঠাইছি বিজয়ী করবার জন্য পাঠাইছি আমাদের বক্তব্য একেবারে এই যে পয়েন্টে ক্লিয়ার থাকা চাই যে আপনি কোরআনের পক্ষে আছেন হ্যাঁ আমি আপনার পক্ষে আছি আমি মুসলমান না বলেন না আমি মুসলমান তো হ্যাঁ আমার মুসলমান তো তো আমি কোরআনের পক্ষে আছেন আপনার পক্ষে আসি কিন্তু সাবধান আমার কোরআনের বিরুদ্ধে কথা বলবেন আমি আপনার সাথে থাকবো না এইটাও যদি আপনি বুঝাইতে পারেন না এই দেশে কোনো নেতা কোরআনের বিরুদ্ধে বক্তব্য দেওয়া সাহস করবে না এ দেশে কোনো নেতা আপনি যদি বলেন যে ভাই আপনি রসুলের বিরুদ্ধে বক্তব্য দিলে এই বিষয়ে আমি আপনার সাথে থাকবো না বেশ কেউ রসুলের বিরুদ্ধে বক্তব্য দেওয়া দুঃসাহস করবে না রসুলের বিরুদ্ধে যেই বক্তব্য দিবে আল্লাহর বিরুদ্ধে যেই বক্তব্য দিবে কোরআনের বিরুদ্ধে যেই বক্তব্য দিবে আমি তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাব গদ বাদা অস্ত অনেক শুনলেন আজকে ব্যতিক্রম কথা কিছু বললাম গদ বাদা আলোচনা সুর দিয়া যজবা কিংবা জন্য অনেক তো বলা হয়েছে কিন্তু আজকে ব্যতিক্রম কথা বললাম এ সামনে রমা বান শেষ আখেরই কথা বলে যাই রমা বান আসতেছে রোজাগুলো রাখবেন তো ইনশাআল্লাহ বলেন রোজাগুলো রাখবেন তো ইনশাআল্লাহ শোনেন প্রিয় গাজীপুরবাসী একটা কথা বলি এই গাজীপুরের একটা তকমা আছে যে এই গাজীপুরে আওয়ামী লোক বেশি কিন্তু আপনাদেরকে একটা কথা বলি বলেন এই আলেমদেরকে নির্যাতন করা আওয়ামী লীগ ঠিক করছে রিমান্ডে নেওয়া ঠিক করছে অনেক আলেমদেরকে মেরে ফেলা ঠিক করছে হ্যাঁ ছাত্রদের উপর এইভাবে গুলি করা ঠিক করছে নাকি ওই সামসা আওয়ামী লীগের মতো আপনিও বলবেন যে কিছুই করে নাই হেলিকপ্টার থেকে গুলি করা ঠিক করছে আপনি জানেন বন্দিদের আমাদের বন্দীদের অনেকের বউকে এই র্যাব কর্মকর্তারা বা বিভিন্ন কর্মকর্তারা ধর্ষণ পর্যন্ত করছে আওয়ামী লীগের আমলে হয়েছে নাকি এগুলো সব মিথ্যা আমি নিজে ভুক্তভোগী আমাকে নির্যাতন করা হয়েছে নির্ফীরন করা হয়েছে এগুলো আপনারা দেখছেন সব মিথ্যা প্রিয় ভাইরা আমার এই জন্য বলি যে ভাই আপনি বোঝার চেষ্টা করেন এই বোঝার চেষ্টা করেন এই দলগুলো ছেড়ে দেন তবা করেন আল্লাহর আস্ত তবা করেন আল্লাহর আস্ত তবা করেন যে দলটা এইভাবে আলেন্দুর উপর নির্যাতন করতে পারে আরে যেই নেত্রী একটা কথা বলে যাই যেই নেত্রী এমানুয়েল মেক্রুর নাম শুনছেন ফ্রান্সের প্রেসিডেন্ট নাম কি আপনি জানেন দুই হাজার চমত বিশ সালের দিকে ফ্রান্সে প্রকাশ্যে বড় বড় বাড়ির মধ্যে প্রজেক্টর লাগাইয়া আল্লাহ নবীর পেট পেটকে বিকৃত করে এমানুয়েল মেক্রু বড় বড় প্রজেক্টর দিয়া ফ্রান্সে দেখাইছে আপনি জানেন এটা নিয়ে তো আন্দোলন হয়েছিল সব ভুলে গেছেন ফ্রান্সের দূতাবাস গেরাও করারও কর্মসূচি ছিল আমি নিজে ছিলাম কারাগারে যাওয়ার আগে সব ভুলে গেছেন তাল্লার নবীর নিয়ে যে কটুক্তি করে ব্যঙ্গচিত্র বানায় সাতেম পৃথিবীর কুক্কা তো সাতেম তারে লাল গালিসা সংবর্ধনা দিলে কি হয় ইমানের অবস্থা কি হয় তা আপনাদের আল্লাহ মাফ করুক যারা ওই নেত্রীরে পছন্দ করেন ওই নেত্রী ওই মেক্রু যে কিনা তার নিজের দেশে পচা ডিম মারছে জনগণ আল্লাহর রসুলের বেহি করবার কারণে আর আপনার দেশে তারে আপনার প্রধানমন্ত্রী লাল গালির সংবর্ধনা দিয়ে আনছে শুধু আনে নাই ওই মেক্রু আল্লাহ নবীর দুশ্মনের সাথে সুমাশুমি পর্যন্ত করছে গালে সুমা পর্যন্ত দিছে দেয় নাই না দেখেন নাই তাইলে আপনি এখনো ওই নেত্রীর পক্ষ থাকলেন মানে আপনি রসুলের দুশ্মনই করবেন আপনি এখনো যদি ওই নেত্রীর পক্ষে থাকেন ওই দলের পক্ষে থাকেন আপনি অবশ্যই আল্লাহ এবং তার রাসুলের দুশ্মন বিশ্বনবীর কি হইতে পারে এর চাই ক্লিয়ার আর কি হইতে পারে আপনার নেত্রী বলে গজে চড়ে যখন মা দুর্গা আসে তখন দেশে ফলে ফুসলে ভরে যায় তাহার যুদ্ধ পড়লেও কি কথা বলার পরে ইমান থাকে হ্যাঁ বলে নাই আপনার নেত্রী না আপনি শোনেন না এখন ইউটিউবে আছে দেখে গজে সরে যখন মা দুর্গা আসে তখন কি হয় ফলে বসলে ভরে যায় এই বিশ্বাস রাখলে ইসলামের মধ্যে থাকে তবু আপনি ওই নেত্রীর ওই নেতার পিছনে ছুটেন এই জন্য বলি ভাই এই দল আর ওই দল না বুঝবার চেষ্টা করেন যদি কেউ কোরআনের বিরুদ্ধে বক্তব্য দেয় ইসলামের বিরুদ্ধে বক্তব্য দেয় সে কেউ হোক আমার ভাই হোক আমার বাবা হোক আমি তার বিরুদ্ধে যা যেদিন আমরা অমন ইমানদার হইতে পারবো ওই রকমই মানওয়ালা হইতে পারবো সেই দিন বাংলাদেশে কোরআনের শাসন প্রতিষ্ঠিত হবে যেদিন আমরা এইভাবে বয়কট করতে পারবো যে ইসলামের বিরুদ্ধে গেলে আমি তো মানে মানবো না সবাই আনন্দ হয়ে রাজি আসেন ইনশাআল্লাহ কিছু আগু চালু কিছু বিচ্ছিন্ন কথা বললাম কষ্টে বললাম ব্যাপক খারাপ লাগতেছে কয়েকদিন যাবো হাই রাস্তাঘাটে যেই পরিমাণে মারামারি রাস্তাঘাটে ডাকাতি চিন্তায় রাহাজানি হঠাৎ করে ধর্ষণ হয়ে যাচ্ছে আয় হায় কি জবাব দেব আমরা আল্লাহর কাছে এই জন্য এই কথাগুলো বিচ্ছিন্নভাবে বললাম কষ্টে আপনারা একত্রিত হন আপনাদেরকে বলি যদি সচেতনতা থাকে আপনারা একত্রিত হন যে আর কোন তন্ত্র জন্য ডাক নয় আর কোরআনের জন্য আমরা ডাক দিব ইনশাআল্লাহ ইসলামের জন্য ডাক দিব দিন জন্য ডাক দিব সকল দল মত ভেদাভেদ বাদ দিয়ে কোরআন শাসনের জন্য এই বাংলাদেশে ইনশাআল্লাহ আমরা তৈরি আসি তো ইনশাআল্লাহ রাজি আছি তো ইনশাআল্লাহ ভাইরা আমার বন্ধুগণ আমার আসেন আপনাদের প্রতি ইয়া থাকবে আসেন আমরা নামাজই বলি আমরা রোজাগুলো রাখি সমাজের মধ্যে অন্য কি দাওয়াত প্রচার করি একে অপরের প্রতি যে ভাই আসেন নামাজটা পড়েন বিশ্বাস করেন আল্লাহ পাক বলছে হাইয়া উলাই কামিন আতিম ইসলাম যে ব্যক্তি নামাজ পড়ে আল্লাহ পাক তাকে খারাপ কাজ থেকে তার না আনিল ফাশাই খারাপ কাজ থেকে অসৎ কাজ থেকে আল্লাহ বিরত রাখে কে বিরত রাখে সোহান তা আমরা সবাই নামাজ পড়বো তো ইনশাআল্লাহ নামাজ পড়ব তো আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি মান তারকা কা যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগ করলো সে কুফুরি করলো তো ইচ্ছাকৃত নামাজ আমরা ছাড়বো সামনে রমাদান আসতেছে রমাদানের রোজা আসলে গ্যাস্ট্রিক হবে হ্যাঁ কিছু লোক আছে রমজানের রোজা আসলেই গ্যাস্ট্রিক হয়ে যা গ্যাস্ট্রিক হবে বলেন গ্যাস্ট্রিক হবে মা বল ঠিক ঠিকমতো না করলেও চায়ের স্টল পুরি সিঙ্গার দোকান পর্দা করে এই ধরনের হারাম ব্যবসা রমজানে বেরোজদারেদেরকে খাওয়ানোর ব্যবসা করবেন কেউ আল্লাহ আমাদেরকে মাফ করুক বলে না আমি আল্লাহ পাক আমাদেরকে একবার করুক আল্লাহ পাক এই সমাজের মধ্যে রাষ্ট্রের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দিক এবং আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের জন্য কবুল করুক সবাইকে দিনদার পড়েই বানায় দেখাদু ই সকলের কাছে দোয়া চাই এবং কথাগুলো তিতা হইলেও আলহাকু মুরুন তিক্ত কথা